ও খালি হচ্ছে গিয়ে ইসে আইছি, খালি গ্রামে আইছি।
শহর তো তোমারও গ্রাম গ্রামে দিয়ে। হ্যাঁ
এবার রাজি আইছো? হ্যাঁ,
হ্যাঁ,
তোমার ডিপি কই?
এই যে হাঁস যাচ্ছে, ঘাসে ডাবরা ধরবো, আসো।
ওই যে তোমাকে লাভ ধরবেন
এদিকে আরে, এদিকে আরে।
সরকারি তা
আর এটি তোমার
মাঠকে মাঠ,
সব একই।
তোমার কোনটা খালি
জমি আর জমি, এখানে ধান আর ধান।
ওই যে
এখানে যারা বিয়ে করবে তারা শুধু মাঠকে মাঠ ধানই পাবে,
মাঠকে মাঠ
মাঠকে মাঠ ধান। আর এই যে হাঁসের মাংস আর মাছ, কারণ এখানে পুকুর আছে অনেকগুলো ছোট ছোট পুকুর।
আর মাঠ,
আর এখানকার সব স্পেশাল গাড়ি হচ্ছে এই হানিফ টাওয়ার, নাকি এটা কি হানিফ পরিবহন?
ওইটা হলো আমার দিয়ে দিছে
এটা হচ্ছে সবচেয়ে মায়াবী পরিবহন।
মায়াবী পরিবহন।
আচ্ছা যাই হোক, সুন্দর পরিবেশ।
চলো আর যাও ও কে দোহন
হ্যাঁ, এই দিক তো শেষ, খালি এর কাছে যাই চলে আসবো।
না তোমার মেশিন এই হলো রাং মুরগির রাং না হাতের রাং খাওয়া যায় দিয়ে দিয়ে কয়টা।
এখানকার যারা জামাই হবে তাদের জন্য একটা করে প্রতিদিন এগুলো মারা হয়, তাই না? সাহস সাহস, এগুলো কি জামাইয়ের জন্য না
না, এটা বোর জন্য।
বোর জন্য?
হ্যাঁ
কেমন হলো? বউ তো জামাই ছাড়া খায় না। একই কথা, একই কথা।
তাই তো একই কথা।
এটা হচ্ছে সাহসের, এদেরই এলাকা, আর আমি এখানকার গেস্ট।